আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ইটোনিল নব্বই মিলিগ্রাম ট্যাবলেট, যার মধ্যে রয়েছে ইটোরকক্সিব ষাট মিলিগ্রাম, যেটি ফার্মাসিয়া লিমিটেডের একটি ঔষধ। এটি বাত ব্যথা সহ বিভিন্ন ধরনের ব্যথায় অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হচ্ছে এই ইটোনিল ষাট মিলিগ্রাম ট্যাবলেট। আজকে আমরা এই ভিডিওতে এই ইটোনিল ষাট মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি, প্রতিনির্দেশনা, সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইটোনিল ষাট মিলিগ্রাম ট্যাবলেট এর কার্যকারিতা হলো অস্টিও আর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে এটি ভালো কাজ করে থাকে। যাদের কোমরে ব্যথা রয়েছে, হাড় ক্ষয়ের ব্যথা, হাড় বেড়ে যাওয়ার ব্যথা, কোমরের হাড়ে জ্বালা পোড়া, পায়ের রগে ব্যথা, রগে জ্বালা পোড়া, হাঁটুতে ব্যথা, পায়ের পাতা আঙ্গুলে ব্যথা, হাতের কবজি, কনুই এবং হাত হাতের আঙ্গুলে ব্যথা, তাদের জন্য খুবই কার্যকারী একটি ঔষধ হচ্ছে এই ইটোনিল নব্বই মিলিগ্রাম। এটি অ্যাকুয়েট গাউটি আর্থ্রাইটিস সহ বিভিন্ন রোগের বেদনাদায়ক এবং জ্বালাপোড়া উপসর্গে ইটোনিল নব্বই মিলিগ্রাম ওষুধটি খুবই কার্যকারী। এছাড়া সার্জারি পরবর্তী দাঁতের ব্যথায় স্বল্প সময়ের জন্য এটি নির্দেশিত। এছাড়া এটির সার্জারি পরবর্তী দাঁতের ব্যথায় স্বল্প মেয়াদের জন্য এটি নির্দেশিত। দাঁতের বিভিন্ন ধরনের সমস্যা, দাঁতে পুটিং, দাঁত ক্ষয় হয়ে যাওয়া, এছাড়া দাঁতের বিভিন্ন ধরনের চিকিৎসার পর এই ইটোনিল নব্বই মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এছাড়া তাৎক্ষণিক ব্যথা, আঘাতপ্রাপ্ত ব্যথা, পা, হাত, মাজায় মুচকে যাওয়া, রগে টান লাগা, রগে জ্বালা পোড়া সহ বিভিন্ন ধরনের ব্যথার জন্য ইটোনিল নব্বই মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। এখন আসুন জানি এর মাত্রা ও সেবন বিধি কি। প্রাপ্তবয়স্ক এবং ষোলো বছরের ঊর্ধ্বে যাদের osteoarthritis, rheumatoid arthritis, acute gouty arthritis রয়েছে তাদের জন্য এক থেকে দুটি ট্যাবলেট আপনারা দিনে সেবন করবেন এবং গ্যাস্ট্রিকের ওষুধ খাবার আগে খেয়ে আপনারা খাবার পর এই ইটোনিল নব্বই মিলিগ্রাম ট্যাবলেটটি সেবন করবেন। এছাড়া সার্জারি পরবর্তী দাঁতের ব্যথার জন্য স্বল্প মেয়াদে ইটোনিল নব্বই মিলিগ্রাম ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারবেন। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এগুলো সেবন করার চেষ্টা করবেন। এছাড়া যাদের তাৎক্ষণিক ব্যথা রয়েছে, পড়ে যাওয়ার পর, আঘাত লাগার পর রগে ব্যথা, রগে জ্বালা পোড়া রয়েছে, তারাও সকালে এবং রাতে একটি করে ট্যাবলেট গ্যাস্ট্রিকের ওষুধ সহ খাবার পর আপনারা সেবন করবেন। তবে ইটোরে এই ইটোনিল নব্বই মিলিগ্রাম ট্যাবলেটটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি নির্দেশিত নয়, এটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ, তাদের সেবন করা যাবে না। যাদের বয়স ষোলো বছরের নিচে, কৈশোর, তাদের জন্য এবং যকৃৎ এবং বৃক্কের সমস্যা রয়েছে এইসব ব্যক্তিদের জন্য এই ইটোনিল নব্বই মিলিগ্রাম ট্যাবলেটটি নির্দেশিত নয়, এটি তারা সেবন করতে পারবেন না।
ইটোনিল নব্বই মিলিগ্রাম ট্যাবলেট প্রতিটির দাম বারো টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এটি পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।